শুভ সকাল বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। Bangalore এ আজ আমাদের চতুর্থ দিন। আজকে আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি। শানুও আছে, কারণ পঁচিশে ডিসেম্বর আজকে ওরও অফিস ছুটি আছে, তাই সকাল সকাল আমরা বেরিয়ে গেছি ওলা বুক করে। আমরা এখন যাব ওদের ফ্ল্যাটের কাছ থেকে সবচেয়ে কাছে যে মেট্রো স্টেশনটি আছে সেই মেট্রো স্টেশনটিতে যাব। তারপরে সেখান থেকে মেট্রোয় করে আধা ঘন্টা মতো চড়ে সেখান থেকে যাব বিএমটিসি বাস স্ট্যান্ডে। যাই হোক, যেতে যেতে রাস্তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তার দুধারে যেসব বিল্ডিং আছে বা অফিস কাচারি যা স্মৃতিসৌধ আছে সেগুলোই দেখানোর চেষ্টা করব। সবাই খুব আনন্দেই আছে, কারণ আমরা যেখানে যেখানে আজকে যাব জায়গাগুলো খুবই সুন্দর। তাই ভিডিওটা আপনারা পুরো দেখবেন, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। যাই হোক, আমরা মেট্রো স্টেশনের কাছে চলে এসেছি। এই মেট্রো স্টেশনের কাছে আমরা মেট্রো স্টেশনে ওলা করে আসলাম। আসার পরে এখান থেকে লিফটে করে মানে এসকেলেটারে করে আমরা উপরের দিকে যাচ্ছি, কারণ এখানকার মেট্রোগুলো সব উপর দিয়েই আছে। আমাদের কলকাতায় যেমন কিছুটা মানে প্রথম দিকে যেগুলো হয়েছিল মাটির তলা দিয়ে, আর এখন নতুন করে যেগুলো হচ্ছে সেগুলো তো উপর দিয়ে। যাই হোক, Bangalore এসে আমরা মেট্রো মোটামুটি যা দেখলাম সবই উপর দিয়ে। যাই হোক, মেট্রো স্টেশনে তো ভিডিও তোলা বারণ, তবু আমরা মেট্রো রেলের মধ্যে ট্রেনে ওঠার পরে কিছুটা ভিডিও করেছি। খুব ভালো লাগছিল আশেপাশের দৃশ্যগুলো এত সুন্দর, সব ছবির মতো। শহরটা খুব সাজানো গোছানো। যদিও আমার প্রথম আসা Bangalore এ, খুবই ভালো লাগছিল। রাস্তাঘাট এত সুন্দর, পয় পরিষ্কার, এত ডিসিপ্লিন। মেট্রো স্টেশন থেকে নেমে খুব কাছেই বিএমটিসির বাস স্ট্যান্ড, খুব বড়। মানে আমি তো এত বড় বাস স্ট্যান্ড আগে কখনো দেখিনি। মানে হাজার হাজার বাস এখানে। আমরা তো প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না আমাদের যে বাসে করে যেতে হবে। তারপরে যাই হোক, ফোন করে খোঁজ নিয়ে আমরা বাসের কাছে চলে গেছি এবং যথাসময় বাসটা ছেড়েছে। এই বাসের টিকিট অনলাইনে শানু অনেক দিন আগেই কেটে রেখেছিল আমরা আসার আগে, কারণ সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। এটা একটা প্যাকেজ ট্যুর।
যে কজন যাত মানে সিট সে কজনই যাত্রী। এসি বাস খুব ভালো বাস আর কি। আমাদের বাবিন তো গাড়ি বাস কিছুই চড়তে পারে না, কিন্তু ও আজকে সারাদিনই বাসে করে ঘুরবে আর কি, ঘুরেছে আর কি, ওর কোনো অসুবিধা হয়নি। আর শানুর ছেলে আর কি রিশান তো অভ্যস্ত আছে, ওর অসুবিধা হয় না। এই রিঙ্কি মিলে সবাই খুব খুশি। এই বাসে যেতে যেতে রাস্তার দুধারের দৃশ্যগুলো দেখতে দেখতে যাই যাচ্ছিলাম আমরা। শানু একটু সাইডে পড়েছে, আমাদের পাঁচটা সিট ছিল, যাক চারজন আমরা এক জায়গায় বসেছি, শানু ওদিকে বসেছে, আমরা অল্টারনেটিভ করে বসেছি, মাঝে মাঝে আমিও গেছি ও এসছে। হাই রোডে ওঠার পরে বাসটা যখন যাচ্ছিল রাস্তার দুধারে তাকিয়েই থাকছিলাম, এত সুন্দর সব বিল্ডিংগুলো, বড় বড় অফিস, সব কর্পোরেট সেক্টর, খুব ভালো দেখার মতো সব। এবং রাস্তাঘাট এত ভালো, রাস্তাগুলো মানে বাস চলছে না প্লেনে চড়ছি মনে হচ্ছে না। বাসে যেতে যেতে আমরা রাস্তার দুধারে যেসব জিনিসগুলো দেখছিলাম, মাঝে মাঝেই পাহাড়, পাহাড়ি এলাকার মধ্যে যখন বাসটা ঢুকেছে বড় বড় পাহাড়, তারপরে বিভিন্ন রকম মানে দেখার মতো দৃশ্য, আমি বর্ণনা ঠিক দিতে পারছি না আপনাদেরকে। আর পুরো ভিডিওটা যদি আমি অ্যাড করতাম তাহলে হয়তো এক ঘন্টার উপরে হয়ে যেত, কিন্তু আমি অনেকটা কেটে কেটেই আর কি অ্যাড করেছি বিভিন্ন ভিডিও, কারণ অত বড় ভিডিও তো দেওয়া সম্ভব না। তাই চিন্তা করেছি এই ভিডিওটা দুটো পার্টে আমি দেব, তাও অনেকটা বাদ দিয়েই। এটা প্রথম পার্ট। আজকে আমরা যেখানে যাচ্ছি Bangalore তো কর্ণাটক স্টেটের মধ্যেই, তা এটা শূন্য শানু বলল যে আমরা যেখানে যাচ্ছি সেটা কর্ণাটকের বাইরেই আমরা যাব, কর্ণাটক থেকে বেরিয়ে অন্য একটা স্টেটে।
আর আমাদের আজকে বেড়ানোর যে স্পটগুলো আছে, পাঁচ থেকে ছটা মন্দির দেখাবে ওখানকার। আর মন্দিরের পরে আমরা যাব আদিযোগী, যেখানে শিবের একটা বড় মূর্তি আছে, এবং সেটা সন্ধেবেলা মানে সাতটা নাগাদ কি সাড়ে সাতটা নাগাদ ওটা একটা লেজার শো হয়, ওটাই দেখার মূল বিষয়। যাই হোক, ওই লেজার শোটা হয়তো এই ভিডিওতে পাবেন না আপনারা, এর পরের ভিডিওতে আমি ওটা দেব। আর Bangalore এ এসেছিলাম, ভেবেছিলাম খুব ঠান্ডা হবে, যেহেতু এখন ডিসেম্বর শেষের দিকে, কিন্তু কোনো ঠান্ডাই নেই। আমাদের জ্যাকেটও পরতে হয়নি বা শীতের সেরকম কোনো পোশাক পরা লাগেনি, নর্মাল ওয়েদার। এবং ওই পাহাড়গুলো খুব সুন্দর লাগছিল, খুব বড় না হলেও পাহাড়গুলো খুব সুন্দর সুন্দর ছিল। এই বাসের সামনে যিনি বসে আছেন ইনি বাসের কন্ডাক্টর, উনি সামনের সিটেই বসে থাকেন। প্রথমে বাসে ওঠার পরে উনি সব লিস্ট চেক করে সব মিলিয়ে প্যাসেঞ্জার মিলিয়ে উনি বসে গেছেন। আর মাঝে মাঝে ডিরেকশান দিচ্ছে যেখানে যেখানে বাস দাঁড় করিয়ে নামতে হবে বা কোথায় কী আছে, কতক্ষণ থাকতে হবে, সব টাইম মেনশান করে উনি বলে দিচ্ছিল। আমাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে আমাদের ভাষার। আমাদের ভাষা ওনারা বুঝবে না, ওনাদের ভাষাও আমরা বুঝতে পারছিলাম না। কিন্তু শানু যেহেতু ওখানে অনেক দিন ধরে আছে, শানু মোটামুটি পুরোটাই বোঝে বা বলতে পারে অনেকটাই। হিন্দিতে কথা বললে তবু কিছুটা হয়তো বুঝতে পারতাম বা বলতে পারতাম। ওরা হিন্দি খুব একটা বলে না, ওখানকার স্থানীয় যারা আছে ওদের ওখানকার ভাষাই বলে। যাই হোক, আমরা একটা অলরেডি চলে এসেছি মন্দিরে, একটা মন্দিরের কাছে। আপনাদেরকে আমি পুরো মন্দিরের নাম বা কী ঠাকুর পুরোটা বর্ণনা দিতে পারিনি, কারণ এত অল্প সময় ওখানে আমাদের দিয়েছিল যে ওখানে গিয়ে সঠিক তথ্য জোগাড় করে আপনাদেরকে দেবো, সেটা দিতে পারিনি। বললামই তো প্রথমে ভাষার একটা সমস্যা, না পারছি জিজ্ঞাসা করতে, না অল্প সময়ের মধ্যে ভিডিও করে তার সঠিক তথ্য সংগ্রহ করতে। যাই হোক, শুধু ছবিটাই আপনাদেরকে দিতে পারছি উপহার।
আর আমরা মন্দিরে কোনো পুজো দিইনি, কারণ আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। আমরা শুধু দর্শন করার জন্যই এসেছি। মন্দির দর্শন করে প্রণাম করে আমরা বেরিয়ে এসেছি। এখানে একটা বড় শিবের বাহন যে ষাঁড়, তার একটা পাথরের খুব বড় মূর্তি ছিল, আর বিভিন্ন রকম মূর্তি ছিল। গণেশ ছিল, শিবলিঙ্গ ছিল, শিবের মূর্তি ছিল, আরও ঠাকুর ছিল, সেগুলো সব নাম নাম জানি না বা বুঝতে পারছিলাম না। ওখানে চারিদিকে মন্দিরটা চারি সাইডে শুধু পাহাড় আর পাহাড়। আমরা কিছুটা একটা পাহাড়ের কিছুটা অংশ উঠেছিলাম, কিন্তু এতটাই খাড়াই ছিল আমরা বেশি দূর উঠিনি। আর বাসের থেকে বারবার হর্ন বাজাচ্ছিল যাতে আমরা চলে আসি, কারণ ওরা অপেক্ষা করবে না। আবার বাসে উঠে পরের মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে গেছি আমরা। এত ভালো লাগছিল এই জায়গা দিয়ে যাওয়ার সময়, খুব মানে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে না গেলে বোঝা যাবে না। চলে এসছি আমরা দ্বিতীয় মন্দিরে। এই মন্দিরটার এরিয়াটা খুব বড় এবং খুব পুরনো মন্দির। মানে আমরা পুরীতে এসে পুরীর মন্দিরগুলো যেমন চেহারা, পুরীর মন্দিরগুলো যেমন আকৃতি, ওই ধরনেরই মন্দিরগুলো বা ওই সময়কার ওই সব মন্দিরগুলো যে সময় হয়েছিল সেই সময়কারই হবে হয়তো। এটা আমার আইডি মানে আন্দাজে বলছি আমি। আগেই বলেছি আমি সঠিক তথ্য জোগাড় করতে পারিনি অল্প সময়ের মধ্যে, যার কারণে আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারছি না। এটা পুরোটাই আমার আইডিয়া। এবং পুরীর মন্দিরগুলো যেমন আকৃতির আর কি, মন্দিরের গায়ে যেমন কারুকার্য শিল্পকলা, সেরকমই মন্দির, এই মন্দিরগুলো ঠিক সেরকমই। এটা একটা রথ বানাচ্ছে নতুন করে, পুরীর রথের আদলেই, খুব সুন্দর। আমি ওটা ঢাকা ছিল, কিন্তু আমি খেয়াল করে দেখেছিলাম, মানে রথটা খুব সুন্দর করে বানাচ্ছিল। এই মন্দিরটার চারি সাইডে পাহাড়, বড় বড় পাহাড় আছে এবং সব মন্দিরেই ফটো তোলা বারণ ছিল, কিন্তু অনেকেই তুলছে, তাই আমিও তুললাম যত যতটা তোলা সম্ভব হয়। কিন্তু মন্দিরের মূর্তিগুলো যেখানে আছে সেখানে তো তোলা বারণই ছিল একেবারে, সেজন্য তুলতে পারিনি।
বাবিন, রিশান এরা খুবই আনন্দ করছিল। এদের এনার্জি দেখে আমাদের খুব ভালো লাগছিল যে বাচ্চা মানুষ এত জার্নি করে এরা পারবে কি না, কিন্তু দেখলাম উল্টো, এরাই আমাদের থেকে বেশি উৎসাহ এদের মধ্যে। এই মন্দিরটা চারি সাইডে আমরা পুরোটাই পরিক্রমা করেছি এবং মন্দিরের দেয়ালের গায়ে এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা, আমার ক্যামেরায় আমি ওগুলোকে ধরতে পারিনি ঠিক করে। কিন্তু এখানে সামনে এসে যারা দেখেছেন বা দেখ মানে আগে যদি কেউ দেখে থাকেন তারা নিশ্চয়ই জানেন বা জানবেন। খুব সুন্দর কারুকার্য ছিল, বহু পুরনো মন্দির যদিও। বাবিন দর্শন করছে ঠাকুর এবং ওখানে প্রণাম করলো। যে বাবিন দাঁড়িয়ে আছে, ওর তো ফটো তোলা, শুধু ফটো তোলো। যাই হোক, আমরা ওখান থেকে চলে এসেছি। এখন বেলা তিনটের কাছাকাছি, সবাই টিফিন করছি দুপুরে। আর বাসটা যেখানে দাঁড়িয়েছে একটা হোটেলের পাশে, আর বাসের বাকি যাত্রীরা সেখানেই গেছে লাঞ্চ করতে। আমরা বাড়ির থেকে যেহেতু খাবার নিয়ে গেছি, সেহেতু আমরা বাসে বসে সবাই লাঞ্চ করে নিলাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই আজকে থাকলো, বাকিটুকু পরের ভিডিওতে দেখতে পাবেন।